100 দিনের কাজ। 2005 সালে চালু হওয়া এই প্রকল্পের নাম মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীন কর্মসংস্থান প্রকল্প, যার মূল লক্ষ্য গ্রামীণ এলাকায় প্রতিটি পরিবারকে বছরে অন্তত কমপক্ষে 100 দিনের কাজের নিশ্চয়তা দেওয়া। এই প্রকল্পে মাটি কাটার কাজ, পুকুর খনন, রাস্তা নির্মাণ, খাল সংস্কার, বৃক্ষরোপণ ইত্যাদি কাজ দেওয়া হয়। এর ফলে যেমন কর্মসংস্থান তৈরি হয়, অন্যদিকে গ্রামীণ পরিকাঠামোও উন্নত হয়। 100 দিনের কাজের সুবিধা হলো কাজের ন্যূনতম মজুরি সরকার নির্ধারিত, মজুরি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে, পুরুষ ও মহিলাদের সমান অধিকার। এই প্রকল্পের ফলে বহু দরিদ্র পরিবার পেয়েছে আর্থিক সুরক্ষা। গ্রাম ছেড়ে শহরে কাজের খোঁজে যাওয়ার প্রবণতাও অনেকটা কমেছে। বিশেষ করে মহিলা শ্রমিকদের আত্মনির্ভর হওয়ার পথ খুলে দিয়েছে এই প্রকল্প। গত কয়েক বছর হলো বাংলায় এই প্রকল্প বন্ধ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার অভিযোগ করেছেন, রাজ্যের প্রাপ্য টাকা কেন্দ্র দিচ্ছে না। 100 দিনের কাজের প্রকল্পের টাকাও কেন্দ্র রাজ্যকে দেওয়া বন্ধ করে দিয়েছে। তার ফলে রাজ্যে 100 দিনের কাজের প্রকল্প শুরু করতে পারছে না বাংলা। তবে এবার সুপ্রিম কোর্টের পর হাইকোর্টও দিয়েছে আশার আলো। কেন্দ্র সরকারকে 100 দিনের কাজ শুরু করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত বিচারপতি ডিভিশন বেঞ্চ। বকেয়া টাকা নিয়ে হলফনামা আদান প্রদানের জন্য এক মাস সময় দিয়েছে হাইকোর্ট। কেন্দ্র সরকারের আইনজীবী 100 দিনের কাজ শুরু করতে কোনো অসুবিধা নেই বলে জানিয়েছেন। পশ্চিমবাংলায় 100 দিনের কাজ নিয়ে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। দুর্নীতির অভিযোগ সামনে আসার পর 100 দিনের কাজ প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দেয় কেন্দ্র সরকার। এই নিয়ে বারবার সুর চড়িয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে হাইকোর্টের নির্দেশের পর রাজ্যে কবে থেকে 100 দিনের কাজ শুরু হয়, এখন সেটাই দেখার বিষয়। 100 দিনের কাজের প্রকল্প আজও গ্রামীণ ভারতের জন্য এক শক্ত ভরসা। সঠিক নজরদারি ও স্বচ্ছতার মাধ্যমে এই প্রকল্প আরও সফল হয়ে উঠতে পারে। বঙ্গ রাজনীতির সব খবর জানতে জয়েন করুন VIBE NEWS 24। ধন্যবাদ।